মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নির্বাচন কমিশনে BJP, অশান্তিতে উস্কানি দেওয়ার অভিযোগে নির্বাচন কমিশনের নালিশ। চোর স্লোগান নিয়ে ময়নাগুড়ির সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হুমকি, বোঝাই যাচ্ছে ভোটের পর সন্ত্রাসে উস্কানি দেওয়া হচ্ছে। কি বলা হচ্ছে BJP তরফ থেকে? রুমা পাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রুমা।
দেখো, আবারও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে BJP কমিশনে গেছে এবং সেখানে বলা হয়েছে এমসিসি ভায়োলেশন করা হয়েছে এবং সে এটাও ঠিক, এর আগেও কিন্তু একাধিকবার কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে BJP কমিশনে গেছেন এবং বারবার বলেছে যে এখানে আদর্শ আচরণবিধি লঙ্ঘন করা হয়েছে। এবং এবার অভিযোগ হচ্ছে যে ময়নাগুড়িতে তিনি যা বলেন তার বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ জানিয়ে BJP কমিশনে গেছে এবং যথাযথ ব্যবস্থা করার ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে থেকে। এবং এটা ঠিক, যখন BJP এর আগেও দেখেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিভিন্ন ইস্যু নিয়ে তারা এসেছেন, আপাতত এখনো পর্যন্ত কমিশনের তরফ থেকে কোনো ব্যবস্থা নেয়নি এমনটাই কিন্তু বলা হয়েছে BJP র তরফে। আবারও দেখা যাচ্ছে যে ভায়োলেশন অফ এমসিসি, আদর্শ আচরণবিধি লঙ্ঘন করায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আবারও গেল কমিশনে BJP. এবার কি করার কমিশন, সেদিকে আমাদের নজর থাকবে যে এই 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 কমিশন অভিযোগ করার পর কিন্তু কমিশনের তরফ থেকে এই অভিযোগ পাঠিয়ে দেওয়া হয়েছে দিল্লিতে নির্বাচন কমিশনে এবং নির্বাচন কমিশন কি ব্যবস্থা নেয় সেদিকে নজর থাকবে।
উদয়ন গুহ যেভাবে সন্ত্রাস ছড়িয়ে ওপেন মাইকে মিটিংয়ে বক্তব্য রেখে বলছেন যে যদি তৃণমূলের বিরুদ্ধে কেউ যায় তাদের ঘরে ঘরে গিয়ে নারায়ণ সেবা দেওয়া হবে। নির্বাচনের দিন উদয়ন গুহকে যাতে তার গৃহে কনফাইন করে রাখা হয় সুস্থ নির্বাচন পরিচালনা করার জন্য, তার ব্যবস্থা যেন নির্বাচন কমিশন করে, এটা আমরা দাবি রাখছি।
এই যে বলা হয়েছে যে আমি উস্কানিমূলক বক্তব্য রাখছি, আমি খুব কম সভাতে জনসভাতে বক্তব্য রেখেছি, খুব কম, এত কম জনসভাতে আমি কোনো নির্বাচনে বক্তব্য রাখিনি। এবং আমি অ্যাপিল করেছি তাদের ভোট দেওয়ার জন্য। কেউ বলতে পারবে না আমি কাউকে হুমকি দিয়েছি, কাউকে চোখ রাঙিয়েছি। তাহলে বারবার এগুলো বলা হয় কেন? আজকে যখন আমার বিরুদ্ধে এগুলো বলা হচ্ছে তখন বুঝতে পারছি যে হয়তো অনুব্রতর ক্ষেত্রেও এইরকমই হতো।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।